এটা কি পাঁচফোড়ন নাকি?
না।
ডাল রান্না করার জন্য দাদি? কি ডাল রান্না করবেন? বুটের ডাল রাত্রের জন্য। মামা কোনটা পড়তেছেন? এটা পড়বেন?
এটা পড়বো না, হলুদটা পড়বো।
হ্যাঁ,
আবার তুলে
ভিডিও করতেছি তো, এগুলো তো স্মৃতি রেখে দিব। মামা মনে হয় একবারে রেডি, আর চেঞ্জ নাই। আর ওই মামা তো যাবেন না। মামা আপনি তো যাবেন না বিয়েতে।
কোনটা পড়বো কও?
এটা একটু আয়রন করে নেন মামা, ভালো লাগবে।
কই গেল? কোন ক্যামেরাটা?
পরে করবো নি, কটার দিকে যাবো তারা?
যাই।
পানি পরে করে আয় করে দিও নে।
আর যাওয়ার মাঝে মধ্যে
উঠে নাকি খাওয়া
ঘড়ি পাইছিলি? বল। তুই আগে উঠ, পরে উঠবো ওরা, তুই আগে উঠ।
তুমি উঠে দাঁড়িয়ে পড়ো।
তারপর তোরা উঠিস।
হ্যাঁ।
এখন উঠো, সবাই উঠো এখন। সবাই উঠো। এই দাঁড়িয়ে বর যাত্রী গেলে আদাব দিব, সালাম দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জল আনবে লেগে রেডি হও। সবাই রেডি। আসো।